কি হয়েছে?
ভাই কেমন আছেন?
ভিডিও করতেছে ও কানা সুদাকে সাইড দিতে পারে।
ভাই এখানে কি জন্য আসছেন?
হ্যাঁ, সিনেমা সিনেমা হল দেখবো ছবি। বারো বছর পরে, বারো বছর পরে ছবি দেখতে আসছি বরবাদ।
এটা এটা বরবাদ, কেমন লাগবে এটা?
চাচ্চুর পরে আর সিনেমা দেখি নাই, এই দেখবো।
অডিয়েন্স বন্ধুরা, আমার হিরো ভাই আসছে চলে কিন্তু সেই উল্লাপাড়া সিনেমা দেখার জন্য, কিন্তু বরবাদ সিনেমা শাকিব খানের। ভাই কেমন আছেন?
হুম, ভালো ভাই।
এখানে কি জন্য আসছেন?
ছবি দেখতে আসছি ভাই, বরবাদ।
কি ছবি? বরবাদ। কেমন লাগবে এটা?
বলতে পারতেছি না, ভিতরে ঢুকলে বুঝতে পারবো। দেখি
ভাইয়া কেমন আছেন? ভালো। এ হিরো আলামিন ভাই কেমন আছেন? এখানে কি জন্য আসছেন ভাই?
ছবি দেখার জন্য ভাই।
ভালো লাগবে ছবি? অডিয়েন্স বন্ধুরা, আমরা কিন্তু সেই জিল্লু ভাই ডায়লগ শুনতে আসছি, কিন্তু ভাই জিল্লু মাল দে। আমরা এখন প্রবেশ পথে আছি, হলের ভিতর ঢুকবো আমরা। এখনো হলের ছবি শেষ হয়নি।
যেরকম করে আদর করতেছে আমাকে।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এখানে কি দেখার জন্য আসছেন?
আসলাম তো বরবাদ দেখার জন্য।
অডিয়েন্স বন্ধুরা, আমার কিন্তু সেই হিরো ভাই চলে আসছে কিন্তু বরবাদ সিনেমা দেখার জন্য। এটা কি ভালো হবে?
সবাই তো বলতেছে ভালো হবে, দেখা যাক
ইনশাল্লাহ দেখা যাক ছবিটা কেমন হয়। ভাই এখানে কি জন্য আসছেন?
ভাই। ছবি দেখার জন্য।
এই হলের নামটা কি?
হলে না তো আমি কম না ভাই, আজকে প্রথম আইছি ভাই।
আচ্ছা ভাই কিন্তু হলের নাম জানে না, প্রথম আসছে উনি বরবাদ সিনেমা দেখার জন্য। ভাই কেমন আছেন?
আমার জীবনে প্রথম ছবি।
ভাই এ হলের নামটা কি ভাই? ভাই অনেকে এখানে ছবি দেখার জন্য আসছে ভাই, অনেকে নাম জানে না ভাই। বড় ভাই এই সিনেমার নামটা কি?
Mallika cinema hall.
Audience বন্ধুরা, আমার এই দাদু ভাই কিন্তু বলতে পেরেছে উনি, এটা হচ্ছে মল্লিকা সিনেমা হল। হিরো ভাই এখানে কি একটা ডায়লগ আছে শুনলাম, আপনি কি ডায়লগটা দিতে পারবেন?
ভাই এ জিল্লু মাল দে।
ওয়াও এক্সেলেন্ট। দেখেন সিনেমা দেখার আগেই কিন্তু এই ভাই কিন্তু ডায়লগটা মুখস্থ করে ফেলেছে, জিল্লু মাল দে।